দুর্গম এলাকা দুর্গম হয়েছে, এখানে তো আপনাদের কোনো দোষ নেই। আমরা কপালপোড়া, আমাদের ড্রাইভার ঠিকঠাক পাই নাই। যদি ড্রাইভার ঠিক থাকতো, ড্রাইভার ঠিক থাকলে যেমন গাড়ি সুন্দর চলে, তেমনি সমাজের ড্রাইভার যারা, সমাজ যারা পরিচালনা করেন, তারা যদি জনদরদি হয়, এলাকার প্রতি দরদ থাকে, মানুষের প্রতি মমতা থাকে, ভালোবাসা থাকে, তাহলে কোনো এলাকা এমন অনুন্নত থাকতে পারে না। এজন্য আমি প্রায় সময় বলি, বাংলাদেশে সম্পদের অভাব নেই। আপনাদের এলাকার দিকে তাকান, এত সুন্দর এলাকা বাংলাদেশের সব জায়গায় আপনি পাবেন না। ডানে বামে সামনে পিছনে যেখানে তাকাবেন চতুর্দিকে সবুজের সমারোহ আছে। এখানে আমার মনে হয় এখানে ফসলের কোনো অভাব নেই, এখানে ফসল আছে। সম্ভবত এদিকে কোনো নদী থাকলে খনিজ সম্পদ আছে নাকি? এখানে পাথর আছে, দেখছেন তো। আল্লাহ এত নেয়ামত দিয়েছেন। আর আমাদের এই বৃহত্তর সিলেট, সুনামগঞ্জ, মৌলভীবাজার এই অঞ্চলগুলোতে আল্লাহ অনেক নেয়ামত দিয়েছেন। এখানে পাথর আছে, এখানে গ্যাস আছে, চা আছে, ফসলের মাঠে তো ফসল আছেই। গোটা বাংলাদেশে আল্লাহ অনেক নেয়ামত দিয়েছেন। বাংলাদেশে কোনো জিনিসের অভাব নাই। বাংলাদেশে শুধু একটা জিনিসের অভাব, সেটা হলো সৎ, আমানতদার আর আল্লাহ ভীরু নেতৃত্বের অভাব।